তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন।
তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার পর থেকেই বরিশাল তথা বরিশাল অঞ্চলের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে তিনি কবে বরিশালে আসবেন, কারণ বরিশালের মানুষ তাকে অন্তত দুই যুগ যাবৎ দেখে না। এই দুই যুগ পরে তার এই আগমনে তৃণমূলের ছাত্র জনতা, সাধারণ মানুষ উচ্ছ্বসিত, আনন্দিত। তারা অপেক্ষা করছে তিনি আসার পরে তাকে এক নজর দেখবেন এবং প্রত্যাশা, বরিশালের মানুষের অনেক সংকট বিএনপি, শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার আমলে সেগুলোর সমাধান হয়েছে। এই বরিশাল বিভাগ বিএনপির হাত ধরেই পেয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল সিটি কর্পোরেশন সহ বড় বড় উন্নয়নগুলো বেগম খালেদা জিয়ার আমল হয়েছে। বরিশালে এখনও অনেকগুলো সমস্যা রয়েছে। বরিশালবাসীর প্রত্যাশা জনাব তারেক রহমান সাহেব সেই প্রত্যাশাগুলো পূরণ করবেন, পূরণ করার অন্তত আশ্বাস দেবেন। আমরাও তাকে আশ্বস্ত করতে চাই, বরিশালের সকল সিট ধানের শীষকে এই দেশের মানুষ, বরিশালের মানুষ তাকে উপহার দেবে।
কত লোকের সমাগম করতে পারে মনে করছেন?
আমি মনে করি এখানে কত লোক সেটা তো নির্ভর মানে নির্দিষ্ট করে বলা যাবে না। আমার কাছে মনে হয় বরিশাল বিভাগের সবচাইতে বড় সমাবেশ চার তারিখে বরিশালে অনুষ্ঠিত হবে, যেখানে নিরাপত্তা তো জনগণই হচ্ছে আমাদের মূল নিরাপত্তা, আর এমনিতে নিরাপত্তা বাহিনী তো তাকে নিরাপত্তা দেবে, কিন্তু আমাদের নিরাপত্তা আমরা মনে করি জনগণই তারেক রহমানের নিরাপত্তা দেবে, সাধারণ জনগণ তাকে নিরাপত্তা দেবে।
নিরাপদ নিরাপত্তার বিষয়ে কোনো?
আইল্যান্ড লাও, আইল্যান্ড।